আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সকল শহীদ বীর মুক্তিযোদ্ধাদের, যাদের জন্য আমরা পেয়েছি এই স্বাধীনতা। ধান, নদী, খাল, এই তিনে বরিশাল। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাষায় বাংলার ভেনিস খ্যাত বরিশাল জেলার ঐতিহ্য এভাবেই ফুটে ওঠে। এখানে অনেক কৃতি সন্তান জন্ম নিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আপনি এবারের নির্বাচনী ইশতেহার ঘোষণার দিন বলেছেন, বিগত পনেরো বছরে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যা কিছু ভুল ত্রুটি তা দাবিদার আপনি নিজে, সেই ভুল ত্রুটি সবকিছু আপনি নিজে নিয়েছেন আপনার মাথায়। আর যা কিছু অর্জন, যা কিছু আমাদের কৃষ্টি, যা কিছু আমাদের মানে সংস্কৃতি, যা কিছু আমাদের সাফল্য, সব কিছু আপনি দিয়েছেন এ দেশের মানুষকে। বরিশালবাসী, আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী কি কোনো ভুল করেছেন? কখনোই তিনি করেননি। তবে কিছু মানুষ আছে, একটি সন্ত্রাসী সংগঠন বিএনপি জামাত, যারা সব সময় মাননীয় প্রধানমন্ত্রীর ভুল খুঁজে বেড়ান। তাদের চোখে মাননীয় প্রধানমন্ত্রীর ভুল, তিনি জনগণের পাশে দাঁড়িয়েছেন, জনগণের জানমালের নিরাপত্তা দিয়েছেন, মানুষের জীবন জীবন উন্নত করেছেন, দারিদ্র্য বিমোচন করেছেন, অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন করেছেন, বিভিন্ন খাতে তিনি ভাতা দিয়েছেন, বিনা পয়সায় বই বিতরণ করেছেন, আরো আরো অনেক অনেক এরকম অসংখ্য অসংখ্য কাজ তিনি করেছেন। লক্ষ লক্ষ ভূমিহীনদের তিনি জমি দিয়েছেন, ঘর দিয়েছেন। একই সাথে একশোটি সেতু তিনি উদ্বোধন করেছেন, যা পৃথিবীর আর কোন রাষ্ট্রপ্রধান করেছেন কিনা আমার জানা নেই। আপনাদের জানা আছে? তিনি মেট্রো রেল, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, টানেল সহ পাশাপাশি পার্বত্য শান্তি চুক্তি, ছিটমহল সমস্যা সমাধান, মঙ্গা দূরীকরণ, সমুদ্র সীমার বিজয়, কমিউনিটি ক্লিনিক, এই যে কোভিডের সময় টিকাদান, বঙ্গবন্ধুর স্যাটেলাইট প্রক্ষেপণ, ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠা, এমনকি যুদ্ধ অপরাধী এবং বঙ্গবন্ধুর হত্যাকারীদের তিনি বিচার করেছেন। তিনি আজ আমাদের পৃথিবীর বুকে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছেন, তিনি গর্ব করতে শিখিয়েছেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি গর্ব করতে শিখিয়েছেন আমাদের রাষ্ট্রপ্রধান, আমাদের নেতা শেখ হাসিনা।
মাননীয় প্রধানমন্ত্রী, আমরা কোনো ভুল করব না, কারণ আমরা তাদের মতো অকৃতজ্ঞ নই। এখন সময় এসেছে পনেরোই এই গত বিগত পনেরো বছরে আপনার যে অর্জন, নিঃস্বার্থ, আপনার যে অক্লান্ত পরিশ্রম, তার প্রতিদান দেয়ার। আসুন বরিশালবাসী, আমরা এই বিজয়ের মাসে হাত তুলে শপথ করি, এই দেশের অতন্ত্র প্রহরী কমান্ডার শেখ হাসিনার নেতৃত্বে আমরা জাগ্রত সৈনিক হিসেবে এই দেশকে স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলি। এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগামী সাতই জানুয়ারি বিপুল ভোটে নৌকা মার্কায় ভোট দিয়ে জননেত্রী শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে জয়যুক্ত করি। কারণ আমাদের এমন নেতার প্রতি আমরা আস্থা রাখতে চাই যিনি কথা দিয়ে কথা রাখেন। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী যা কথা দিয়েছেন তিনি তার কথা রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আগামীতে আগামীতে নতুন বছর, নতুন বছরে বিজয় দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মীর সাব্বির আপনাদের সামনে কথা বলবেন। মীর সাব্বির।
আসসালামু আলাইকুম। মোর বাড়ি বরিশাল। আপনারা কি ডাইলে লবণ দেশেন না দেবেন? মোর লঞ্চ গেছে, মোর পঞ্চ গেছে, এইসব কথা কয় কারা? বরিশালিয়ারা কয়। কিন্তু এখন আর মগো লঞ্চ আর পঞ্চ একলগে লাগে না, কারণ মগো আছে পদ্মা সেতু। কি আছে? আগে কইতে বরিশাল লাগো আইতে সাল যাইতে সাল, হেয়া এখন চেঞ্জ করে দিছে। কেডা চেঞ্জ করে দিছে? কেডা চেঞ্জ করে দিছে? এখন কয় আইতে সেট যাইতে সেট, সেট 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 সেট। এই চেঞ্জটা করে দিছে কেডা? আমাগো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সমস্ত বরিশাল লেখা পক্ষ থেকে একসাথে হাত তুলে তার জন্য আমরা বলবো, এইবারে আবার তাকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে আবার দেখব। আমরা সবাই মিল্লা সাত তারিখে ভোট দিতে যাব এবং নৌকা মার্কায় ভোট দেব। কিসে ভোট দেব? স্বাধীনতার মার্কা কি? মুক্তিযুদ্ধের মার্কা কি? শোনেন, এত মানুষের সামনে কোনদিন কথা কই নাই, মোর কলজে একটু হুগাই যাইতে আছে। আপনারা একটু সাপোর্ট দেন, তাহলে কিন্তু ফিট পড়ে যাবো, বুঝছেন? এই যে মনে করেন পদ্মা সেতু পার হয়ে আইছি না, তিন ঘন্টা লাগছে মাত্র।
আগে এই পদ্মা সেতু পার হওয়ার লেগিয়া মনে করো হারা দিন হারা রাত বইথা লাগবে ফেরির লেগিয়া, এরপর ফেরি ফুরির দেওয়া আইয়া অনেক কষ্ট হইতে, কিন্তু এখন আর কোনো কষ্ট মষ্ট কিচ্ছু হয় না, কারণ আমাকে আসতে লাগে তিন ঘন্টা। আর এই যে সেতুটা হয়ে যাওয়ার পর আমাকে এই এলাকাটা হয়ে গেছে সেনজেন এলাকা। সেনজেন, সেনজেন কি জানেন? ইউরোপের সাতাশটা দেশ মিললে হয়েছে সেনজেন কান্ট্রি, আর মগো একুশটা জেলা মিললে হয়েছে সেনজেন। এই পদ্মা সেতুর কারণে হয়ে গেছে আমরা সেনজেন। অতএব আমাকে প্রধানমন্ত্রী আমরা সবাই আবার চাই, নৌকা মার্কায় ভোট চাই। সাত হচ্ছে লাকি নাম্বার, সাত হচ্ছে লাকি নাম্বার। সাত তারিখে আমরা সবাই নৌকা মার্কায় ভোট দিব। এইবার যদি ভোট দেই তাহলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। পর পর চারবার, পর পর চারবার, তিনবার যদি হয় তাহলে কয় হ্যাটট্রিক, আর চারবার হলে কয় চৌকা। আমি একটা স্লোগান বানাইছি, আপনারা সবাই মোল্লাকে এই স্লোগানটা ধরবেন। চার ফিরে চৌকা, জিতবে এবার নৌকা। আর সবাই এক লগে কই, চার ফিরে চৌকা, চার ফিরে চৌকা। বরিশালের হাত তুলতে পারে না, সবাই হাত তুলে বলেন, চার ফিরে চৌকা, শেখ হাসিনার নৌকা, চার ফিরে চৌকা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে বিজয়ের পরে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অসংখ্য ধন্যবাদ। ছোট আপা এখানে আছেন, মঞ্চ উপবিষ্ট যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করতেছি। গলা বসে গেছে বরিশাল আইতে আইতে। সবাই দোয়া করবেন, দেখা হবে আমার বিজয়ে, ঠিক আছে ইনশাল্লাহ।